নমস্কার। আকাল বিষয়টির উপর সুকান্ত ভট্টাচার্য সম্পাদিত একটি বই, যে বইটির নামও আকাল, সেখানে আমরা আকাল বা মন্বন্তর এই বিষয়ের উপর বিভিন্ন কবির লেখা যেগুলো এই বইতে সংকলিত হয়েছে সেগুলো আমরা পড়ছিলাম এবং মন্বন্তর বা দুর্ভিক্ষের সঙ্গে আমরা কোথাও সম্পর্কিত হচ্ছিলাম, আমরা অনুভব করার চেষ্টা করছিলাম সেই ভয়াবহতা, সেই অমানবিকতা কতটা রূঢ়, কতটা সত্য, কতটা হৃদয়হীন। তো আমরা কালকে দীনেশ দাস অবধি পড়েছি, আজকে বাকি কয়েকজন কবির অনুভূতি আমরা পড়ব, বুঝে নেব। প্রথমে সুভাষ মুখোপাধ্যায়, তার কবিতার নাম স্বাগত। গ্রাম উঠে গিয়েছে শহরে, শূন্য ঘর শূন্য গোলা, ধান বোনা জমি আছে পড়ে, শুকানো তুলসী মঞ্চে নিষ্প্রদীপ অন্ধকার নামে, আগাছায় ভরেছে উঠোন। সূর্য পাটে বসেছে কখন রাখালের দেখা নেই, কোথাও গরুর পাল ওড়ায় না ধুলো, ঢেকিতে ওঠে না পার, একটি কলসিও জল ওঠায় না ঘাটে। বুনো ঘাসে পথ ঢাকে, বিনা শাঁখে সন্ধ্যা হয়, সূর্য বসে পাটে। তাঁতি তাঁত বোনে নাকো, কলুয়ার ঘোড়ায় না ঘানি, কুমোরের ঘরে চাকি ঝাঁপ বন্ধ, নিরুদ্দেশ হয়েছে দোকানি। হাতুড়ি বিকিয়ে হাটে, ভস্ম মেখে পড়ে থাকে বেকার হাপড়, যে পথে কামার গেছে কে জানে সে পথের খবর। শীতের আমেজ আসে, জ্বলে না আগুন চণ্ডী মণ্ডপের কোলে, হাতে হাতে ঘোরে না কো হুঁকো, চুলোচুলি হয় না কো মোড়লে মোড়লে। নিশুতি রাত্রিতে কারো চৌকি শুনে কুকুর ডাকে না, দিগন্তের বৃহস্পতি হাত নাড়ে, মাঠের সোনালি ধান গুচ্ছ গুচ্ছ বাড়ে। দু চোখে প্রতীক্ষা তার, স্বপ্ন তাকে কষাঘাত করে। ওঠে ডাক শহরে শহরে, রাস্তার শ্মশান থেকে মৃতপ্রায় জনস্রোত শোনে, মাঠের ফসল দিন গোনে। প্রতিজ্ঞা কঠিন হাতে, একে একে তারা সব চোখের শোকাশ্রু মুছে ভাবে, ঘরে ঘরে নবান্ন পাঠাবে। পথে পথে পদশব্দ ওঠে, আকাশে নক্ষত্র ফোটে। নদী করে সম্ভাষণ, পাখি করে গান, মাঠের সম্রাট দেখে মুগ্ধ নেত্রে ধান আর ধান। জনযুদ্ধ পত্রিকায় 24শে কার্তিক 1350 প্রকাশিত। পরের কবির নাম অমিয় চক্রবর্তী, কবিতার নাম অন্নদাতা। পাথরে মোড়ানো হৃদয় নগর, জন্মে না কিছু অন্ন, এখানে তোমরা আসবে কিসের জন্য? বেচাকেনা আর লাভের খাতায় এখানে জমানো রক্তপণ্য। যারা দান দেয় তারা মুনাফায়, সাধুতার সুদ কষে তবে হয় দাতা। নয়তো তারাও রাষ্ট্রচাকায় পিষ্ট দরদি নগর, তাদের দেওয়ায় ফলাবে না ধান শান বাঁধা কলকাতা। আসো যদি তবে শাবল হাতুড়ি, আনো ভাঙবার যন্ত্র, নতুন চাষের মন্ত্র। গ্রামে যাও, গ্রামে যাও, এক লাখে এক লাখ হয়ে মাঠে নদী ধারে অন্ন বাঁচাও, পরে সারে সারে চাবে না অন্ন, আনবে অন্ন ভেঙে এ দৈত্যপুরী। তোমরা অন্নদাতা, জয় করো এই শান বাঁধা কলকাতা। অন্নার্থীর সাহায্য থেকে 1350 সালে প্রকাশিত। এবার আমরা পড়ব কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়ের কবিতা অভিশাপ।
হঠাৎ বুঝেছি এই বিসর্পিল মুহূর্তের ভারে কিশোরী মেঘের মতো লঘুপক্ষে ভর দিয়ে যাওয়া শেষ হবে। আবর্তিত সময়ের অন্ধকারে যবে তারাগুলি মৃতপ্রায়, চাঁদ অস্তগত, হাওয়ার শিরায় শুধু দুর্ভিক্ষ স্পন্দিত। নগরের দীর্ঘ পথ, ডাস্টবিন, পিচে অজস্র পায়ের শব্দ। আকাশের নিচে সারি সারি চলে তারা কঙ্কালের মিছিলের মতো। তাদের কিছুই নেই, শুধু এক মরণ উদ্যত। খাদ্য নেই, ক্ষুধা আছে, এ কি অভিশাপ? দেহ নেই, প্রাণ আছে, হৃদয়ে উত্তাপ। এদের বঞ্চিত করে মাঠ ধান লুটে ধন্য তুমি মহাজন, সোনা বাঁধ খুঁটে। উত্তপ্ত আকাশে দেখি ক্ষমাহীন সূর্য শুধু জ্বলে, আরও এক সূর্য আছে মানুষের হৃদয়ের তলে। সে অগ্নির অভিশাপ দেয় আজ সহস্র ভিক্ষুক, তোমার সুবর্ণ দিনে শতাব্দীর আগুন লাগুক। এই কবিতাটি প্রকাশিত পত্রিকার নাম রাজধানীর তন্দ্রা, অগ্রহায়ণ 1350। প্রতিটি কবিতাই 1350 সালে প্রকাশিত। আগেই সম্পাদক বইতে শুরুতেই লিখে দিয়েছেন। এবার আমরা সমর সেনের কবিতা পড়ব। সমর সেনের এ প্রসঙ্গে অনেকগুলো কবিতা আছে, একই শীর্ষ নামে অনেকগুলি কবিতা রয়েছে। আমরা সবগুলোই পড়ব, যেহেতু আমরা সমস্ত বইটাই পড়তে চাইছি, সব কবির লেখা এবং সমস্ত বইটা। কবিতার শীর্ষ নাম গৃহস্থ বিলাপ। প্রথম কবিতাটি 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এভাবে। যদি বা পাঠালে পৃথিবীতে, তবে কেন দিলে এত ব্যর্থতা ঠাকুর? শুনেছি পঞ্জিকা মতে শুভক্ষণে জন্ম অভাগার, সে লগ্নে গৃধিনী মুখে বাজেনি অশুভ চিৎকার।
কিংবা অদৃষ্টের ব্যঙ্গে অতি ধূর্ত কাক সহসা কর্কশ ডাকে ভাঙেনিকো জননীর প্রসব আবেশ। সপ্তম সন্তান আমি, কিন্তু সন্তানের জন্ম আর সর্বনাশ সমার্থক তখনও হয়নি। আমাদের বংশে গ্রাম ছেড়ে পিতামহ প্রথম শহরে আসেন। রক্তে তার কিছু ছিল নদীর উদ্দাম বেগ, সাক্ষী তার ষোড়শ সন্তান। গুজব আছে যে গৃহত্যাগকালে দেবী তাকে স্বপ্নে করেছেন বরদান, দুধে ভাতে বাঁচিবেক তোমার সন্তান। সুতরাং সবুজ চশমা চোখে আমরণ ছিল, সে সবুজ আদি ভিটের জমি জমার কিছু বা আপন পৌরুষের। 2 নম্বর, একই ভিক্ষামূর্তি প্রভু, ভদ্রভাবে দিন গুজরান অসম্ভব আজ। কোঁচার পাটে ময়লা জমে, টেরিও থাকে না ঠিক, ষোড়শোপচার ব্যঞ্জন কমে। রাত্রে স্বপ্নহীন ঘুমে উদ্যম উৎকণ্ঠা জাগে মানস শিয়রে। যে জাদুতে কাগজ হকার গিয়েছে একদা লাটের মন্ত্রণাগার, সে জাদুতে আমরা বঞ্চিত। ভেবে দেখো, কিছুদিন আগে জ্বর থেকে উঠে অল্প ক্লান্ত রুগী পেয়েছে অনন্ত পান্তা ভাত, পাশে তার লালচে নুন, মনোহর কাঁচা লঙ্কা বঙ্কিম সবুজ। আজ তাকে দেখি বেলা দ্বিপ্রহরে ফ্যান খুঁজে ধোঁকে গৃহস্থের দুয়ারে দুয়ারে বিরাট নগরে। একাগ্র ক্ষুধার জ্বালা দেহ জীর্ণ করে চোখের অঙ্গারে জমে। নীড় নেই, মাড়ি দিগ্বিজয়ী, স্ত্রীকন্যা গিয়েছে অন্য পথে নিরুদ্দেশ নরকে। সবেধন নীলমণি, কঠিন শরীর ভেসেছে নদীর জলে।
সমর সেনের কবিতা গৃহস্থ বিলাপ, 3 নম্বর। কুকুর যখন নরভুক, হেমন্ত সন্ধ্যায় মাটে বাটে শকুনের ধ্যান, ন্যায় ধর্ম দেশান্তরী, শঠতার জয়, পৃথিবীর এলোকেশী বেশ, রক্তে কি তখনও বাজে পুরনো নদীর গান? সুচন্দন বৃক্ষশোভা বিষ বৃক্ষ কখনো কি ধরে? আমাদের শ্রেণী লবে যান। শ্রোণী ভারানত সুন্দরীর কালিদাসী সন্ধ্যা আমাদের নয়, নয় ওঠানামা প্রেমের তুফানে, বন্ধ কঙ্কার, বন্ধ কঙ্কন ঝঙ্কার চোখের কাজল, রাত্রিরে গভীর ঘুমে ক্ষীণ সূত্রে বাঁধা খড়গের মতো সর্বনাশ সমুদ্যত মাথার শিয়রে। শ্রোণী ভারানত সুন্দরীর কালিদাসী সন্ধ্যা আমাদের নয়, নয় ওঠানামা প্রেমের তুফানে। বন্ধ কঙ্কন ঝঙ্কার, বন্ধ কঙ্কন ঝঙ্কার চোখের কাজল, রাত্রিরে গভীর ঘুমে ক্ষীণ সূত্রে বাঁধা খড়গের মতো সর্বনাশ সমুদ্যত মাথার শিয়রে। 4 নম্বর, অনেক ফিরেছি ধনীর পিছনে, দরিদ্রে কেহ না সম্ভাসে, বড়লোকে আস্থা নেই আর, দেখেছি দেশের দুর্যোগে কি উপায়ে কাঁচা টাকা ভাঁড়ু দত্ত করে। মাঠে মাঠে সোনার ধান, কোথায় ধান? সোনা জমে তাদের ভাণ্ডারে। সব গন্ধ অন্ধকারে, রাস্তায় কঙ্কাল যদি জমে তারা বলে সবই মায়ার ছলনা। কে বাঁচে কে মরে কেউ জানে না, হরি চরম সান্ত্বনা। ভবের ব্যাপারে তিনি ব্যাপারী, খর নদীতে তিনি কাণ্ডারি, আমরা অধম চালের ব্যাপারী, দিনে রাতে সৈকত লাঞ্ছনা। ধান যদি ধরে রাখি লোকের গঞ্জনা, মাল ছেড়ে দিলে হয় ক্ষতির যন্ত্রণা। যোগেতে লাঞ্ছনা, ভোগেতে লাঞ্ছনা, হরির চরণ সান্ত্বনা। চাল চেপে শত্রুনাশ, তারই তো মন্ত্রণা।
5 নম্বর, অকাল মরণ শেষে এ কাল সমরে তোমাকে জানাই বন্ধু, পথে বাধা পর্বত আকার, ঘুণ ধরা আমাদের হার। শ্রেণীত্যাগ তবু কিছু আশা আছে বাঁচবার। যারা মাঠে ঘাটে উদ্দাম নদীতে জাল ফেলে মাছ ধরে, যারা আনে হাটে ধান জল বিদ্যুৎ কয়লা আনে যারা নগরিয়া ঘরে ঘরে, সরায় ময়লা দুধ দেয় যে গয়লা, তাদের মিতালি খুঁজি। তাদের জীবন কর্কশ কঠিন, হয়তো মলিন নিরক্ষর অতীতের জগদ্দল চাপে, তবু তারা কালের সারথি। তাদের দোস্তি তাদের গতি আমার পরমামতি। কবিতা পত্রিকায় পৌষ 1350-এ এই 5টি কবিতার অংশ প্রকাশিত। এর পরের কবি অবন্তী সান্যাল, তিনিও একটি শিরোনামে দুটি কবিতা লিখেছেন, দুটোই বেশ একটু বড় সাইজে। কাহিনী, অবন্তী সান্যাল। 1। ছোট ছোট কাহিনীরা অবশেষে হয় ইতিহাস। আদিগন্ত জমায়েত পুঞ্জ পুঞ্জ মেঘ, আবার ঝড়ের কোনো নির্মম প্রস্তুতি। যদিও অনেক ঝড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে আমার আকাশ। কুয়াশা মাখানো রোদ আজ এই মাঘের সকাল, শীতের ভোরের ঘুম চুরমার হয়েছে কখন। নুয়ে পড়া নিমডালে কলরব করে যায় কাক, গলিতে বিচিত্র সুরে ফেরিদার ডাক। বিস্তৃত সংবাদপত্রে বিক্ষোভিত পৃথিবীর মন বারুদের স্তূপ যেন। 1350 সাল। পিছনে এসেছি ফেলে একে একে 20টি বছর, লোকে বলে জীবনের এই তো বসন্ত। এখনও অনেক ঝড় পার হতে হবে, এখনও অনেক ঝড় প্রতীক্ষায় আমার দুয়ারে। তবু যেন মনে হয় অতি ক্লান্ত পরিশ্রান্ত আমি, ঘানি টেনে কুঁজো হয়ে বুড়ো হয়ে গেছি। ভবিষ্যৎ অন্ধকার, আশা নেই, ভাষা নেই, আগামীর কোনোই আকার। পরিচ্ছন্ন রাজপথ হাজারো রক্তের লেখা অলক্ষিতে মুছেছে কখন।
গ্রাম উঠে এসেছিল এইখানে আমার শহরে, অনেক বিদীর্ণ প্রাণ চূর্ণ চূর্ণ হয়ে লিখেছিল ভয়াবহ জীবন কাহিনী। সে কাহিনী ভুলে গেছি সব, আবার বিরামহীন মহাকাল সমুদ্রের নিস্তব্ধ উৎসব। 2 নম্বর, হে কুমার ফিরে এসো, রাজধানী সানুনয়ে পাঠালো প্রার্থনা। তোমার সোনার ধানে পালে পালে ছেয়েছে শকুন, প্রজাহীন রাজ্যে তব পদচিহ্ন এঁকেছে শ্মশান। তখন ফিরেছি আমি, ভিজে ঘাস পায়ে দোলে শীতের শিশিরে, আঁকা বাঁকা মেঠো পথে ছায়া ফেলে চাঁদ, দুধারে ধানের খেতে সহস্র কঙ্কাল, দুধারে ধানের খেতে সহস্র কঙ্কাল, হাসি মুখে রাজপুত্রে করেছে গ্রহণ। হে কুমার দেখে যাও, হাড়ে হাড়ে করেছি আবাদ, এবারে নতুন ধানে লেখা থাকে থাক আমাদের নাম। হে কুমার দেখে যাও, হাড়ে হাড়ে করেছি আবাদ, এবারে নতুন ধানে লেখা থাক আমাদের নাম। পৃথিবীতে যুদ্ধ আজ, দেশে দেশে অনেক মানুষ আপন হাড়ের দুর্গে গড়ে প্রতিরোধ, অসংকোচে ঢেলে দেয় প্রাণের আগুন, জানি তারা মহাপ্রাণ, পৃথিবীর নমস্য তাহারা। তাদের জীবন গানে মুখরিত হবে জানি ভাবি ইতিহাস, দেশে দেশে আজ তারা বিপ্লবী সৈনিক। মনে রেখো তবু আমাদের, ক্ষয়ে গেছি গলে গেছি হাত তবু ছাড়েনি লাঙ্গল, মাঠে মাঠে কঙ্কালের মুঠো আছে ঠিক, মারি ঝড়ে ছিঁড়ে গেছি ভুলি নাই তবু সেই গান, আমাদেরও দিও শুধু সেই সব মানুষের মৃত্যুর সম্মান। কঙ্কালের কথা কেউ শুনিয়াছে কিনা সে কথা জানি না, শুধু জানি ওরা সব শুধে গেছে দেনা, আমাদের দিয়ে কিছু যায় নাই ঋণ। এই তো সেদিন তবু সে কাহিনী হয়ে গেছে একান্ত প্রাচীন। এই তো সেদিন তবু সে কাহিনী হয়ে গেছে একান্ত প্রাচীন। সত্যই আমরা আর এখন স্মরণ করতে পারি না, কজনই বা সেই দুর্ভিক্ষ মন্বন্তরের ইতিহাস সম্পর্কে অবগত আছি, কতজনই বা স্মরণ করি, কতজনই বা সেই সময়ের যে অজস্র মানুষের জীবন গিয়েছিল নিরন্নভাবে, তাদের কথা ভেবে কষ্ট অনুভব করি। জনযুদ্ধ পত্রিকায় 12ই মাঘ 1350 সালে এই কবিতাটি প্রকাশিত হয়েছিল। এরপর গোলাম কুদ্দুস, কবিতার নাম দ্বৈরথ। নিচে ভাগাড়ের মরা মৃত্যুতন্দ্রা হতে দলে দলে জাগরিত, কলাপাতে জলবৎ তরল খিচুড়ি, সুপ্ত সঞ্জীবনী সুধা, লাইনের শেষে হামাগুড়ি মেরে আসে সপ্তদশী, শুক্লপক্ষ শশী অস্তাচলে। তবু দুই চোখে ভরে অস্তমিত আলোর অঞ্জন, ফেলে লুব্ধ দৃষ্টি দূর ক্ষীয়মান অমৃত ভাণ্ডারে। পংক্তি শেষে রহিবে কি অবশিষ্ট? হাত নাড়ে মিনতিতে, খুলে পড়ে বক্ষ হতে বিশ্বস্ত বসন। উপরে দোতলা ঘরে দাতাকর্ণ হাতে রেখে মুখ, সেই দিকে চেয়ে থাকে উপবাসী ব্যাঘ্রের মতন। দুখণ্ড স্ফুরিত মাংসে স্থির স্তব্ধ দৃষ্টির কৌতুক, পেশির অরণ্যতলে শিকারীর বিজ্ঞ বিচরণ, শীর্ণ শশীগ্রাসে রাহু অবিলম্বে উৎসুক উন্মুখ। কেহ হায় কোনোদিন দেখিবে না অন্যের নয়ন। গোলাম কুদ্দুসের এই কবিতাটি ভাদ্রে 1350 সালে প্রকাশিত। এখানে পত্রিকার নামটি দেয়া নেই, হয়তো সরাসরি সম্পাদক এই লেখাটি সংগ্রহ করেছিলেন কবির কাছ থেকে। এরপর আমরা এই বইয়ের শেষ লেখাটি পড়ব। কবির নাম কিরণ শঙ্কর সেনগুপ্ত, মেঘমুক্ত। বিধ্বস্ত শহর প্রান্ত, বিনষ্ট মৃত্তিকা, জ্বালে শেষ সংক্রান্তির শিখা আপন উদরে। পথে পথে লোক কম, হাট জনহীন, ধূমাঙ্কিত দিগন্ত মলিন, তবুও বিস্মৃত প্রায় জীবনকে হাতছানি দেই। এখানে প্রাকারে সবাই নির্ভীক রক্ষী, বিনিদ্র প্রহরী, সংকল্প স্বদেশ রক্ষা, তাই বারে বারে দৃঢ় মুঠি ঊর্ধ্বে তুলে ধরি। নিরন্ন বাংলায় এলো ব্যাধি, মৃত্যু, দুর্ভিক্ষ প্লাবনে, উজাড় হাজার গ্রাম, শূন্য ক্ষেত আয়োজনহীন, স্বদেশ রক্ষার ডাকে উত্তোলিত আমার সঙ্গীন, দুর্ভিক্ষে উজাড় দেশ তদুপরি আজও পরাধীন।
পরাধীন কিন্তু গৃধ্ন ক্রীতদাস নই, সবুজ শস্যের ক্ষেতে সূর্য ঢালে সাতরঙা আলোক মসৃণ, সর্বত্র ক্ষুধা ও মৃত্যু মড়ককে রুখে শুরু হোক আমাদের দিন। আমার সম্মুখে আজ প্রসারিত জীবনের দিক চক্রবাল, তারে ঢেকে দিতে চায় দস্যু পঙ্গপাল। দুর্ভিক্ষ মড়ক আসে, দন্তপাটি খুলে দস্যু হাসে, মুষ্টিবদ্ধ হাত তুলে ছিন্ন করি ষড়যন্ত্র জাল, গ্রামে গ্রামে সেবা কার্য করি। বলি যত দুর্গতকে ডেকে একতাকে শক্তিশালী করো, ব্যাধি ও দুর্ভিক্ষ রূপে আসে কিন্তু শত্রুর বাহিনী, তারই সাথে প্রাণপণে লড়ো। দুর্ভিক্ষে উজাড় দেশ আজও পরাধীন, সর্বাঙ্গে আঘাত চিহ্ন রক্তক্ষত আমাদের দিন। পরাধীন কিন্তু গৃধ্ন কৃতদাস নই, সর্বত্র ক্ষুধা ও মৃত্যু মড়ককে রুখে আমরাও প্রাণে জয়ী হই। নতুন সূর্যের আলো কুয়াশাকে ভাঙে, আনে আশার চেতনা বিধ্বস্ত জীবনে, দীর্ণ যুগান্তের ম্লান ইতিহাসে কান পেতে শুনি নব পদধ্বনি আকাশে বাতাসে। চীনে, স্পেনে, লেবাননে সর্বত্রই সমতালে একই পদধ্বনি, হৃৎপিণ্ড ঢেলে রক্ত দেয় সাধারণ, তারই হাতে বশীভূত হবে কাল তিমির রজনী। পথ আজ সমাকীর্ণ সবে সবাধারে, শূন্য মনে পুঞ্জীভূত ক্ষোভ বসে ও বিকারে, তবু গিয়ে নাহি যেন পড়ি কারো ষড়যন্ত্র জালে। ক্ষুধা ও দুর্ভিক্ষ থেকে সযতনে দূরে রাখি জীবনের ম্লান বর্তিকারে। এই কবিতাটি প্রতিরোধ পত্রিকা থেকে ফাল্গুন 1350 সালে প্রকাশিত হয়েছিল। এরকমভাবে বিভিন্ন ক্ষেত্র থেকে 1350 সালের এই কবিতাগুলি কবি সুকান্ত ভট্টাচার্য সংগ্রহ করে আকাল নাম নিয়ে একটি সংকলন গ্রন্থ সম্পাদনা করেছিলেন। সেই বইটি থেকে কবিতাগুলো আমরা পড়লাম।
এটা খানিকটা ইতিহাসের সূত্র হিসাবে আমরা বিবেচনা করতে পারি, অথবা আমরা যে ইতিহাস ভুলে গেছি বা যে ইতিহাস আমাদের লেখা হয়নি সে সম্পর্কে আমাদের চেতনে একটা ধাক্কা বলে আমরা ভেবে নিতে পারি। ভেবে নিলে যদি আমাদের চেতনে সেই ধাক্কাটা লাগে, তবে সুকান্ত ভট্টাচার্যের এই সংকলন করাটির সার্থকতা। এখন যে হারে পৃথিবী ক্রমশ যুদ্ধের দিকে এগিয়ে চলেছে, পৃথিবীতে বিভিন্ন দেশে যেভাবে যুদ্ধের দামামা বেজে উঠছে এবং যুদ্ধের জন্য মানুষ যেভাবে উৎসাহী হয়ে উঠছে, বিশেষত প্রচার মাধ্যম এবং রাষ্ট্র ক্ষমতাগুলি যুদ্ধের জন্য যেভাবে উৎসাহী হয়ে উঠছে, যারা যুদ্ধ নয় শান্তি চাই এই মন্ত্রে বিশ্বাস করেন, তাদেরকে এই সংবাদ মাধ্যমগুলি এবং রাষ্ট্রযন্ত্র এবং কিছু অপসংস্কৃতি বাহক ও ধারক রাজনৈতিক দল ও সংগঠন, তারা শান্তিকামী মানুষকে ঘৃণা করছেন, সম্মান করার বদলে ঘৃণা করছেন, যাতে সকলেই যুদ্ধে মেতে উঠতে পারে, সংহারে মেতে উঠতে পারে এবং মানুষ মানুষের প্রাণ নিতে পারে। এবং আখেরে কী হবে? আখেরে দুর্বল, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পর্যন্ত মানুষ নিঃশেষ হয়ে যাবে, উচ্চবিত্তদের ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই তো যুদ্ধের ফলাফল। আমরা সেই দিকেই বোধহয় ক্রমশ ধাবিত হচ্ছি। নমস্কার।